Hello everyone, welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমরা এই শীতের প্রথম পিকনিক কোথায় গিয়ে করলাম আর কীরকম আমাদের এক্সপিরিয়েন্স ছিল সমস্তটাই। তো এইবার মাটন রান্নার দায়িত্বটা আমিই নিয়েছিলাম। এখানে 2 কেজি 200 মতো মাটন ছিল, যেটা আমরা রান্না করেছিলাম, মানে আমি রান্না করেছিলাম। প্রত্যেকবার যখন পিকনিক হয় কেউ না কেউ এই মাটনের দায়িত্বটা নেয়, তো এবার আমি নিয়েছিলাম। তো আমি যাচ্ছি নিশাদিদের সাথে, নিশাদির সাথে নিশাদির ছেলে মেয়ে ছিল আর হাজবেন্ড ছিল, আরও সবাই যাচ্ছে যাদের তোমরা আমার ব্লগে দেখে থাকো, শর্মিলাদি, মানসিদি, ওরাও আছে। ওরা সামনের দিকে অনেকটা এগিয়ে গেছে। দেখো কি সুন্দর সানসেট দেখতে দেখতে আমরা ঠিক 6টা 6:30টার মধ্যে ওখানে পৌঁছে গেলাম যেখানে যাচ্ছি।
তো আমরা 1-1.5 ঘন্টা মতো ড্রাইভ করে চলে এসেছি হাত্তাতে। হাত্তার লিম লেকে আজকে আমরা পিকনিকটা করব। হাত্তাতে তো প্রচুর এরকম পার্ক আছে, তো সেরকমই এই লিম লেকটা খুবই সুন্দর পার্ক বা পিকনিক স্পট, যেটা খুশি তোমরা বলতে পারো। যারা ইউএই থেকে দেখছো বা যারা Dubai আসবে প্ল্যান করছো, তারা কিন্তু Hatta তোমাদের একটা ঘোরার লিস্টে রেখোই রেখো। যাদের কার আছে তারা তো কার নিয়ে আসতেই পারবে, যাদের কার নেই কিভাবে আসতে হয় বাস ধরে, তারপরে সেখানে কি কি ঘোরার জায়গা আছে মানে হাত্তাতে, সেটা নিয়ে একটা পুরো ভ্লগ আছে, সেটা গিয়ে দেখতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আগেরবার আমি আর শাহরুখ এসেছিলাম, আর এসেই দেখছি এখানে মানসিদি হচ্ছে ম্যাগি বানাচ্ছে। আর দেখতেই পেলে আমাদের ছোট ছোট কটেজ মতো করা আছে, যেখানে একটা কটেজ আমরা নিয়েছি। কটেজ বলবো না, লাইক ট্রি হাউস, কটেজের মতোই করা, বাট ওপেন ব্যাপারটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে। তো এখানে অনেকেই এসেছিল, যারা বাইরে বসেও অনেকে তাদের ফ্যামিলিকে নিয়ে পিকনিক মতো করছিল। আর এখানে সবাই কিছু না কিছু এনেছিল, যেমন মানসিদি এখানে ম্যাগি বানাচ্ছে, তারপরে নিশাদি হচ্ছে আলুর চপ এনেছিল, আরও সবাই কিছু না কিছু এনেছিল। আমি যেমন মাটনটা করেছি, তারপরে রাইস এনেছিল একজন। আর শাহরুখকে তোমরা দেখতে পাচ্ছ না কেন সেটা তো আমাকে নতুন করে বলে দিতে হবে না। ওর স্যাটারডে সানডে অফ থাকে না, আর হয়তো ইন ফিউচারে থাকবে কখনো না কখনো, তখন হয়তো সবার সাথে আসতে পারবে। আচ্ছা চলো আমরা একটুখানি বাইরেটা ঘুরে আসি। তো এখানে আমরা গল্প করতে করতে এখানে একটা লেক আছে সুন্দর, এখান দিয়ে আমরা ঘুরছিলাম। তারপরে একটু ঘোরা টোরার পরে এসে ম্যাগি খেলাম। আর দূরে দেখো Hatta লেখা রয়েছে পাহাড়ের উপরে। আমি যদি দিনের বেলায় আসতাম তাহলে তোমাদের পাহাড় দেখাতে পারতাম, বাট এখন অন্ধকার হয়ে রয়েছে। আমি খালি চোখে দেখতে পাচ্ছি, বাট তোমাদের আমি সেভাবে বোঝাতে পারবো না। এই পার্কটা অনেক বড়, অনেক জায়গা নিয়ে আমরা অনেকটা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখেছি। আর এত সুন্দর ওয়েদার হয়ে গেছে। এই ভ্লগটা 15 দিন আগের ভ্লগ বলতে পারো, 10-15 দিন আগের। আমি একটু লেটে আপলোড করছি, 10 দিন তো হয়েই গেছেই।
এত সুন্দর ছিল ওয়েদারটা তখন, এখন তো আরও ঠান্ডা পড়ে গেছে এখানে। এখন সোয়েটার নিয়ে যেতে হবে। সেদিনও আমরা সোয়েটার নিয়ে গেছিলাম, বাট আমি অনেক হাঁটছিলাম বলে সোয়েটারটা, জ্যাকেটটা খুলে নিয়েছিলাম, জ্যাকেট নিয়েছিলাম, সোয়েটার না। আর খুব ভালো লাগছিলো। আমার শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু এখানে এসে আমার অনেক ভালো লাগছিল। এখনও আমার শরীর খারাপ, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো ঠান্ডা ভালো মতোই লেগেছে আমার। কদিন আগে তো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না, ইনফেকশন হয়েছিল গলায়, ডাক্তার দেখিয়ে এখন ঠিক আছি। আর এখানে আমি হাঁটছি আর শর্মিলাদির সাথে একটু গল্প করছিলাম, বলছিলাম এটা আমার থার্ড টাইম হাত্তাতে, বাট এই লেকটাতে প্রথমবার। শর্মিলাদিরও তাই, সেটাই বলছিল। এরপরে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভ্লগ আসবে, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে তোমরা একটা নোটিফিকেশন পাবে যখনই আমার নতুন ভ্লগ আসবে। তোমরা যারা ইউএই থেকে দেখছো, হাত্তাতে এরকম অনেক পার্ক আছে, তারা এসে কিন্তু সুন্দর ফ্যামিলিকে নিয়ে সময় কাটাতে পারো। এখানে দেখো সবাই খুব সুন্দর করে পাশে চেয়ার টেবিল পাতানো আছে, বা কেউ বাড়ি থেকে নিয়ে এসেছে ম্যাট ট্যাট নিয়ে এসে বসে সুন্দর করে পিকনিক করছে, দোলনা মতো করা আছে। এখানে অনেক ক্যাফেজ আছে, তোমরা এসে অনেক সুন্দর টাইম কাটাতে পারো। এটা তো একটা পার্ক দেখালাম, অনেক পার্ক আছে এখানে হাত্তাতে, যেখানে তোমরা পিকনিক করতে পারো ফ্যামিলিকে নিয়ে এসে। আর একটা দিন তো হাত্তাটা ঘুরে দেখতেই পারো, খুব সুন্দর ড্যাম আছে এখানে, Hatta ড্যাম খুবই পপুলার, তোমরা হয়তো অনেকেই জানো বা ইউটিউবে সার্চ করে দেখতে পারো। আমারই ব্লগ আছে, যেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারো।
হঠাৎ করেই চলে এসেছি বলো, আমরা 2-3 দিন আগে প্ল্যান হয়েছে।
একদম ইমিডিয়েট প্ল্যান। ওয়েদারটা ভালো হচ্ছে এখন থেকে।
হ্যাঁ,
এখানে নিশাদির সাথে একটু হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আমি এরকম দেখো এই জায়গাটা শুয়ে পড়েছি, নিচে কিন্তু জল, জানি যদিও বা পড়বে না, তাও একটু একটু তো ভয় লাগছিল। ওই বলছিলাম এখানে আমি যে যদি খুলে পড়ি পুরো নিচে সোজা লেকে। <laughs> যাই হোক, অনেক ভালো সময় কাটালাম। শরীরটা খুব খারাপ ছিল, তাও আমি এসছি আজকে, যেহেতু অনেক দিন ধরে আমাদের প্ল্যান ছিল, অনেক দিন না মানে লাস্ট 3-4 দিন ধরে প্ল্যান হয়েছে, তারপরেই আমরা চলে আসলাম। কিন্তু এরকম প্ল্যান থাকলে লাস্টে ক্যান্সেল করে দিলে মনটা খারাপ হয়ে যায়। প্রথমবার ক্রিসমাসে এরকম একটা পিকনিক করেছিলাম হাত্তারই কোনো একটা পার্কে,
কেমন হয়েছে মানসিদি?
আর সেই পিকনিকটা হচ্ছে দিনের বেলায় করেছিলাম, খুব ভালো লেগেছিলো। ওই পার্কটা অসাধারণ সুন্দর ছিল, তোমরা হয়তো দেখেছো সেই ব্লগটা অনেকেই। আমি ওই ব্লগটারও লিঙ্ক অ্যাটাচ করে দেবো, তোমরা গিয়ে দেখতে পারো। আর এখানে আমার সবাই মাটনের খুব প্রশংসা করছিল, কিন্তু আমি আগের দিন রাতে না ঘরে মাটন বানিয়েছিলাম একটু আলাদাভাবে, সেটা আরও বেশি টেস্টি হয়েছিল। এটা যেহেতু আমি শরীর খারাপ নিয়ে বানিয়েছিলাম, আর সেদিন রাতেও আমার সেরকম একটা ঘুম হয়নি, তো সেরকম আমার মনে হচ্ছিল না আমি আরও ভালো খাওয়াতে পারতাম। আর এখানে পিহু দেখো সবাইকে বাই বলছে। চলো এবার আমারও বাই বলার টাইম চলে এসেছে। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে।
I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, take care. Tata করে দাও, টাটা করে দাও।
আসার সময় নিশাদির গাড়িতে এসেছিলাম, যাওয়ার সময় শর্মিলাদির গাড়িতে যাচ্ছি। আজকের দিনটা খুব ভালো কাটলো, ভগবানের কাছে আমি আবারও গ্রেটফুল। আজকের দিনটার জন্য তোমরা সবাই খুব ভালো থেকো।